আসসালামু আলাইকুম। তো আমি Shalma Mallick তোমাদের আবারও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে টোটো থেকে ভিডিও শুরু করেছি। তো আজকে যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, ভাইপোর হচ্ছে অন্নপ্রাশন, বা মুখে ক্ষীর দেওয়া বলো, তো ওই জন্যই যাচ্ছি রেডি ফেডি হয়ে। ছেলে কালকে চলে গেছে, এখন আমি আর মেয়ে দুজনে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই যাবে হচ্ছে একটু পরে। তো আমরা এখন আমি একদম পুরো রেডি হয়ে নিয়েছি। আর এই একটা সিম্পল শাড়ি পরেছি। বৃষ্টি হচ্ছে দেখো, এখন বৃষ্টিটা থেমেছে, মানে কাদা কাদা হয়ে যাবে। ওখানে গিয়ে শাড়ি নিয়েছি, আবার বারে বারে পাল্টে পাল্টে পরবো। যখন যেটা পরবো তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করবো যতদূর যা পারবো। তো আশা করি তোমরা সারাদিন ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদেরকে। এই রাস্তাটা এত ভালো লাগে, দুদিকে গাছপালা আর মাঝখান দিয়ে রাস্তা, আর ওই গাছের ওই পারে চলে যাচ্ছে কি লেন, মানে ক্যানেল, যে চাষের জমিতে যে ধান চাষ হয়, আলু চাষ হয়, সেটা থেকে ক্যানেল থেকেই জল যায়। খুব ভালো লাগে। এই দেখো হনুমান দুটো গো, এই যে
বাচ্চাটাকে নিয়েই হাঁটো।
এই যে হনুমান বসে আছে দেখো।
আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়, তাই জন্যই চলে এলাম তাড়াতাড়ি। এখানে হাফেজ সাহেব চলে এসছে, সবিনা পড়বে। সকালে বৃষ্টি হচ্ছিলো তাই ভোরের দিকে আসতে পারিনি, মানে ফজরের নামাজ পড়ে যেটা পড়ে আর কি। তো এখানে দেখো সুন্দর একটা ডেকোরেশন করেছে, গেটের কাজটা খুব ভালো লাগছে দেখতে। আর আমার মেয়ের না পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই জন্য আমি আগের দিন আসতে পারিনি। আমার আগের দিনই আসার কথা ছিল, বোন এসছে। এখানে দেখো বোনপো, আমার ছেলে আর ভাইয়ের একমাত্র শালাবাবু তিনজনে বসে বসে গল্প করছে। আর এখানে ডেকোরেশনটা তো কাজটা শুরু হয়ে গেছে, একটা ফুলের দোলনা করছে, আর এখন বেলুনগুলো ফোলাচ্ছে, ফুলিয়ে চারিদিকে যেমন যা দেবার সেরকম দেবে। আর সকালের দিকে রান্না বান্না তোড়জোড়ও শুরু হয়ে গেছে, আর তার তদারকি করছে আমার বাপ, আব্বা আর এবং চাচারা। তার সঙ্গে অনেক হেল্প আছে, হেল্প করতে আমার চাচাতো ভাইয়েরা আছে, এ সবাই আমার আব্বাকে খুব হেল্প করে, আমার আব্বাকে খুব শ্রদ্ধা করে, সবাই খুব ভালোবাসে। তো দেখো এখানে হচ্ছে খাস্তা কচুরি, তার সঙ্গে হবে ছোলার ডালের একটা তরকারি। তো আমি যতটুকু যা পেরেছি ভিডিও করেছি, শেয়ার ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছু ভিডিও আমার ভাইপোর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমার ভাইপোর এখনও এক বছরও বয়স হয়নি, আর এটুকু বয়সে আমি চাই না যে ও সোশ্যাল মিডিয়াতেও ছবি দেওয়া হোক। তাই জন্য যতটুকু যা নিজে পেরেছি করেছি। আরও হয়তো ভিডিও করতে পারতাম, কিন্তু আমার মেয়ে যেহেতু পরীক্ষা দিতে চলে যাবে, তাই জন্য আমাকে কে ভিডিও করে দেবে। আর আমি এই বাড়ির বড় মেয়ে, আমারও তো কিছু দায়িত্ব কর্তব্য থাকে, তাই ভিডিও করা হয়নি। এখানে দেখো কিছু বিফ মিট রেখে দেওয়া হয়েছে রাত্রের জন্য, কারণ রাত্রে হবে বিরিয়ানি। আর মিষ্টিও চলে এসছে, মিহিদানা এসছে, রসগোল্লা এসছে, আর হয়ে গেছে দু হাঁড়ি মতো পায়েস। এখানে একটা ছোট হাঁড়িতে, আর এই পাশে দেখছো একটা বড় হাঁড়িতে। আজকে যেহেতু শুক্রবার, জুম্মার দিন, জুম্মার নামাজ পড়ে সবাই মিষ্টি মুখ করবে, তাই জন্য এই পায়েসের বালতিটা রাখা হয়েছে। নামাজের সময় এই এক বালতি পায়েস তুলে দেওয়া দেওয়া হবে মসজিদে।
আমার আব্বা যেখানে এখন বাড়ি করে চলে এসেছে এখানে একটা মসজিদ আছে, আর আমাদের গ্রামের ভিতরে যে বাড়ি ছিল ওখানেও একটা মসজিদ আছে। দুটো মসজিদের মুসল্লি খাবে, আর তার সঙ্গে কিছু আমাদের নিক আত্মীয়র মধ্যে একদম বাপ চাচারা, আর তার সঙ্গে হচ্ছে এ আমার বাপের বাড়ি, আমার শ্বশুর শ্বশুরবাড়ির ফ্যামিলি, বোনের শ্বশুরবাড়ির কিছু জন, তারপরে হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরবাড়ির কিছু আত্মীয় স্বজন, মায়ের বাপের বাড়ি, আব্বার, এই মিলিয়ে অনেক লোকজনকেই নেমন্তন্ন করা হয়েছিল। এখানে ভাইয়ের নানি, এই ভাইপোর নানি, সরি ভাইপোর নানি এই ভাইপোর মুখে ক্ষীর দেওয়ার জন্য কিছু আয়োজন করেছে। যেহেতু মামার বাড়ির থেকে আজকের দিনে ভাত খাওয়ানো হয়, মানে আয়োজন করলেও, কিন্তু ওই জন্য ভাইয়ের ভাইপোর নানি এখানে কিছু ভাজাভুজি করেছে পাঁচ রকমের। তার সঙ্গে ছিল তোমাদেরকে তো দেখালাম লেগ পিস ভাজা, একটু পায়েস তুলে রেখেছে, গাজর ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, যেগুলো যা তোমরা দেখলে। আর এখানে এই যে রাঁধুনি, আমার এখানের মধ্যে আমার কাকারাও আছে, তো ওরা কিছু মানে নাস্তার আয়োজন করছে, আর গরম গরম কিছু ভাজাও হয়ে গিয়েছিল। তাই জন্য আমার আব্বা বললো যে তোরা বাড়ির লোক যে কটা আছিস আগে খেয়ে নে, কারণ বাইরের লোকজন এলে তো আমাদেরকেই দায়িত্ব নিয়ে বসাতে হবে, খাওয়াতে হবে, তাই এখন আমরা ঘোরাঘুরি না করে খেয়ে নিই। আর আমার সঙ্গে বসেছে আমার মেজো চাচা আর আমার ছেলে মেয়ে, ওইদিকে বোনেরা সব বসেছে। আর সামনে যে কাকাকে দেখতে পেচ্ছ, ওই কাকা হচ্ছে হ্যান্ডিক্যাপ। ওই কাকা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে কোলে পিঠে করে ছোটোবেলায় মানুষ করেছে, তাই কাকাকে কোনো কাজে আমরা ছাড়ি না। এখন দেখো হলুদ একটা শাড়ি পরে নিয়েছি, কারণ ভাইপোকে এক্ষুনি দুধ দুধ দিয়ে স্নান করানো হবে। ওই যে পদ্ম ফুল, পদ্ম পাতার মানে গোল এখন যেগুলো উঠেছে ট্রেন্ডিং নিয়ে এসছে। তো ভাইপোর কোনো ভিডিও তোমাদের সঙ্গে আবারও বলছি শেয়ার করতে পারবো না। এটা হচ্ছে এখন সন্ধ্যাবেলা, আর এদিকে বিরিয়ানির হাঁড়িও চলে এসছে পরিবেশনের জন্য। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা খুব ছোট্ট, তো সবাই দোয়া করবে, ভালোবাসা দেবে আমার ভাইপোর জন্য।